আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, আবার একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন পাহাড়ে একটা পাড়ায় রয়েছি। এই পাড়াটা অসম্ভব সুন্দর একটি পাড়া, সাঙ্গুর কোল ঘেঁষে। যদিও পাহাড়ের কোল ঘেঁষা মানে অনেক কিছু, ভিডিওটা রিভার্স করেছি এই জন্য আসলে এইভাবে দেখাচ্ছে, তারপরেও ভিউটা দেখতে পাবেন আশা করি। আমরা যে পাড়াতে আসছিলাম গতকাল, ওই বড় ঝর্ণাটা দেখে একটা পাহাড় শেষ করে আমরা চলে আসছিলাম এই পাড়াতে। এবং এই পাড়ার এই অবস্থা দেখেন, কঠিন অবস্থা। মাত্র আটটা ঘর মিলে একটা পাড়া, মাত্র কয়েকজন মানুষের বসবাস হচ্ছে এই পাড়াতে, মাত্র কয়েকজন মানুষ। এই যে দেখেন, এই কয়েকজন মানুষ মিলে হচ্ছে এই পাড়া। এবং এই পাড়ার হচ্ছে জুমটুম চাষ করেছে, এই যে পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর জুমের ক্ষেত। আমরা এখন এই পাড়া থেকে সাঙ্গু নদীর একটা ভিউ নেওয়ার চেষ্টা করব। পাহাড়ে যে সাঙ্গু নদী সেটা দেখবো, চলেন। বান্দরবানের সাঙ্গু নদী আর কি। এই পাড়াটা আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাই। এই তো মাত্র এই হলো আটটা নয়টার মতো একটা ঘরের পাড়া। এখানে তারা জুমটুম চাষ করে। ওই যে পাশে জুমের ক্ষেত, ওই যে জুম, এই যে কত সুন্দর জুম দেখছেন। এই জুমে আমরা গিয়েছিলাম এবং ভিউ নেওয়ার চেষ্টা করেছিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে আমাদের। এই হলো আরেকটা জুম, এখানে একটা জুম আছে, এখানে একটা জুম আছে। হ্যাঁ, এই জুমে আসছিলাম, ওই জুমে না। দেখেন এই জুমের ভিউটা কত সুন্দর একটা জুম। এই জুম থেকে আসলে একটা অন্যরকম লেভেলের ভিউ পাওয়া যায়, যে ভিউটা আসলে আপনাদেরকে দেখাতে চাই, এই জন্য আসলে আজকে এখানে উড়াল দেওয়া। দেখেন কত সুন্দর জুম, আলহামদুলিল্লাহ। এত সুন্দর জুম দেখতে পারবো কখনো আমি কল্পনাও করতে পারিনি, আমার আমি জীবনেও কল্পনা করতে পারিনি। দেখেন কত সুন্দর একটা জুম, আলহামদুলিল্লাহ। আমরা এই পাড়াই হচ্ছে আমাদের লাস্ট পাড়া। এই পাড়াটা শেষ করে আমরা চলে যাব আমাদের গন্তব্যে। এই হলো সাঙ্গু, আর সাঙ্গুর পাহাড় হচ্ছে এই। এই পাথরের পাহাড়, এত সুন্দর ভিউ, পড়ন্ত বিকেলে আসলে আপনি চোখে না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর ভিউ। আর এই ভিউ হচ্ছে অন্যরকম লেভেলের। দেখেন পাথরের পাহাড়, এত সুন্দর পাহাড় দিয়ে আমি যাচ্ছিলাম, মানে আমার ড্রোনটা যাচ্ছিল এবং আমরা দেখতেছিলাম আলহামদুলিল্লাহ। পড়ন্ত বিকেলের রোদ সেখানে পড়েছিল। আর এই হলো সাঙ্গুর ভিউ, আলহামদুলিল্লাহ। এখান থেকে অনেকগুলো পাহাড় দেখা যায় পড়ন্ত বিকেলে। যদি আকাশ ক্লিয়ার থাকে তাহলে আপনি অনেক কিছু দেখতে পারবেন। ওই যে দেখেন খালি জুম আর জুম, খালি জুম আর জুম, জুম আর জুম, শেষ মানে জুমের মনে হয় শেষ নাই, খালি জুম আর জুম। এত বড় বড় পাহাড়ে মানুষ উঠে সেখানে জুম চাষ করে, বিশেষ করে ধান চাষ করেছে। দেখছেন এক একটা পাহাড়ের যদি উচ্চতা আপনাকে বলি তাহলে এই পাহাড়ের উচ্চতা প্রায়, মানে এই যে বড় পাহাড়ের পাশের যে পাহাড়গুলো এগুলো প্রায় পনেরোশো ফিট বা তারও বেশি উচ্চতা হবে। এখানেও মানুষ চাষাবাদ করে। আজকে আকাশটা একটু মেঘলা, তারপরে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। সাঙ্গু দিয়ে দেখতে পাচ্ছেন নৌকা যাচ্ছে, পানি কম সাঙ্গুতে।
এরপরও ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। এত ভালো লাগবে কখনো কল্পনা করতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কল্পনাতীত একটা জায়গাতে আসছি, আর এখানে আপনাদেরকে দেখাবো না তা কি করে হয়, আপনাদেরকে দেখিয়ে ফেললাম। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে যেন আরও বেশি বেশি ভিডিও আপনাদেরকে দিতে পারি, এই জন্যই, আর কিছু না। যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি ভিডিওটা শেষের পথে, আর আপনাদেরকে লেট না করাই। এই হলো পাহাড়ের লাস্ট ভিউটা আপনাদেরকে দেখাই। এই ভিউটা দেখানোর পরে আমি ভিডিওটা শেষ করবো ইনশাআল্লাহ। হুম, দেখেন কত সুন্দর একটা ভিউ। যাই হোক, আমি এখন আমার জায়গা মতো চলে যাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত সাথে থাকুন, stay tune travel with Ashraful. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।